এনসিপি কে পাত্তা দিচ্ছেন এখন dr Younus, কারণ গত দুই দিনে যেই পরিমাণ চাপ ডক্টর ইউনূসের উপর,
আন্দোলন তাণ্ডবের জন্য সারজিস হাসনাতকে গ্রেপ্তার করায় বাসভবনের সামনে থেকে আপনারা দেখতে পারবেন কি। এদিকে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে গিয়ে ফেঁসে যায় সারজিস হাসনাত, dr Younus কঠিনভাবে অ্যাকশন নেন। শেখ হাসিনার কপাল খুলে আওয়ামী লীগের বিজয়ে সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে চলছে টানা অবস্থান কর্মসূচি, সড়কে বন্ধ যান চলাচল। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী।
আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে টানা তৃতীয় দিনের মতো কিন্তু এই অবস্থান কর্মসূচি চলছে রাজধানীর শাহবাগে। আপনি জানেন নিশ্চয়ই যে শাহবাগ একটি গুরুত্বপূর্ণ সড়ক রাজধানী।
আওয়ামী লীগের দালালি করার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম বিক্রি হয়ে যাচ্ছে,
হঠাৎ করে উইদিন শর্ট টাইমে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? অনেকে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, আশঙ্কা করছেন।
dr Younus, আপনাকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই। আপনি সুন্দর সুন্দর করে কথা বলেন, মনে হয় আপনার মুখে খই ফোটে, কিন্তু আপনার ভিতরে কি আমেরিকার বিদ্বেষ রয়েছে কিনা, ওই মার্কিনীদের ভালোবাসা রয়েছে কিনা, এটা আপনাকে স্পষ্ট করতে হবে। এই বাংলাদেশে যদি আপনাকে থাকতে হয় এবং আপনি যদি সত্যিকারের তত্ত্বাবধায়ক সরকার হিসেবে থাকতে চান, তাহলে আওয়ামী লীগের নিষিদ্ধ এক মিনিটও না, এই মুহূর্তের মধ্যে আপনাকে ঘোষণা করতে হবে।
মানে কার বিচার হবে, কাকে জেলে নেওয়া হবে, আর কাদেরকে সেনাপ্রধান সেনা সদর দপ্তরে রেখে সীমান্ত পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেবেন, সেই ঘটনাগুলো তার মানে কি সেনাপ্রধান নিজেই দেখছেন, নাকি দেখছে সেনা গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, তারা কি ধরনের কাজে এখন ব্যস্ত?
উনি পুনর্বাসন করে আওয়ামী লীগকে, এই এদেরকে রাইখা হিজরত থেকে যেমন সন্ধান আশা করা যায় না, এই উপদেষ্টাদেরকে রাখলে তার থেকে আওয়ামীলীগ নিষিদ্ধ আশা করা যায় না। তার মানে সর্ষের মধ্যে ভূত। এখানে হাতে গোনা পাঁচজন ছাড়া সবই আওয়ামী লীগের দোষর।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের নেতাকর্মীদের শাস্তির আওতায় আনা না হবে ততক্ষণ আন্দোলন চলবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আজ বিকেল তিনটায় শাহবাগে গণজমায়েতের ডাক দেন।
হ্যাঁ, লাগাতার এই আন্দোলন কর্মসূচি দেওয়ার ফলে সারজিস হাসনাত তুপের মুখে পড়ে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামীলীগ নিষিদ্ধর দাবিতে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কঠিন আন্দোলন হচ্ছিল এবং এই আন্দোলনটি গত তিন দিন যাবৎ হচ্ছে। আজকেও কিন্তু হচ্ছে। ঢাকা অচল এবং রাজপথ রক্তাক্ত করে ফেলে তারা। তাদের এই আন্দোলন দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে যায়। ইতিমধ্যে কিন্তু dr Younus একটি অ্যাকশন নেন এবং এই অ্যাকশনের ফলে শেখ হাসিনার কপাল খুলে যায় এবং আওয়ামীলীগ কর্মীরা একদিকে বিজয় মিছিল করে এবং মনে মনে কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। দর্শক শ্রোতা, দেশের এই রাজনীতির বিষয় পর্যালোচনা করে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
জনগণ অনেকটা কনফিউজ, তারা কি এনসিপির এই যে ডাক, ছাত্র শিবির এবং এনসিপি ভাই ভাই, তারা পুরোনা ভাই, তো সেখান থেকে এই ডাকে যখন বেগম খালেদা জিয়া ওনাকে বারবার ডাকার পরেও ছাত্রদল সহ কেউই আর এখন ওইখানে যাচ্ছে না, তখন এনসিপি পড়ছে একটু কনফিউশনে।
যে এখন কি করা যায়। তো এখন তারা একটা আজকে কর্মসূচি দিয়েছে, আজকে গণজমায়েত হবে। তো গণজমায়েত হবে নাকি এনসিপি পন্থী জমায়েত হবে অথবা আওয়ামী বিরোধী জমায়েত হবে? আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার এখন ডিভাইডেশন আছে যে এই আওয়ামী বিরোধী আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার কোনো অন্য পারপাস আছে কিনা, এদিক থেকে বিএনপি অবজারভেশন করছে, যার কারণে আন্দোলনটা ওই রকম ভাবে জমাইতে পারতেছেন এনসিপির নেতাকর্মীরা। কেউ কেউ বলছেন যে এনসিপি কে পাত্তা দিচ্ছেন এখন ডক্টর ইউনুস, কারণ গত দুই দিনে যে পরিমাণ চাপ ডক্টর ইউনুসের উপর মনস্তাত্ত্বিক জগতে তারা ফেলার চেষ্টা করছে, ডক্টর ইউনুস তো আছে ভাই বিপাকে। আবার এই যে সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এটা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব না। আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ইন্টারপোল থেকে তিনি ফিরাই আনবেন। ইন্টারপোল যদি এত কিছু করা যাইতো তাহলে তারেক জিয়ারে কবেই Sheikh Hasina দেশে নিয়ে আসতো। এটা হচ্ছে বাস্তবতা। এগুলো হচ্ছে জনগণকে খুশি করানোর জন্য কথাবার্তা। এখন পুলিশ বলছে, ডিএসবি বলছে যে ওনার বিরুদ্ধে দেশ থেকে কোনো নিষেধাজ্ঞার জন্য কোনো মানে আইনি নোটিশ এগুলো কিন্তু ছিল না। যাই হোক, তারপরেও তিনি আওয়ামী লীগের দোসর ছিলেন, সেই হিসাবে তার বিচার অনেকেই দাবি করছেন। এখন আইন আইনের গতিতে চলবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি আদায়ে আজকে আমরা যখন নিউজটি করছি গণজমায়েতের ঘোষণা দিয়েছে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ। আপনার রাত্র পর্যন্ত সারা দিন রাত এখানে ছিল, পোলাপাই নাওয়া নাই, খাওয়া নাই, আবারও ঘুম নাই, সে নির্ঘুম রাত্র। তবে এখন এনার্জি আছে। হাসনাত বলছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের নেতাকর্মীদের শাস্তির আওতায় আনা না হবে ততক্ষণ আন্দোলন চলবে। আর আজকে বিকালের শাহবাগে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন তিনি। হাসনাত বলছে আওয়ামীলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং সহযোগী নেতাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত এবং জুলাই ঘোষণাপত্রের তিন দফা দাবি বাস্তবায়ন করতে হবে। চলমান এই কর্মসূচি অব্যাহত থাকবে। তিনি বলছেন দেশব্যাপী প্রত্যেক জেলা উপজেলায় দাবি আদায়ে কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। তবে এই কর্মসূচির ইফেক্ট আমরা জেলা উপজেলাতে সব জায়গায় দেখি না, তবে অনেক জায়গায় দেখেছি। আবার সারা বাংলাদেশ থেকে এই যে বিশাল জনগণ সমাবেশ দেখছেন, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে জামাতের নেতাকর্মী, কারণ শিবির একটা বড় দল, তারা যখন মাঠে গেছে তখন মাঠের চিত্রটা ভিন্ন হয়েছে। এখন আস্তে আস্তে চরমোনাই, তারপর হচ্ছে আরো ধরেন হেফাজত ইসলাম, হয়তো অনেক এটাতে কানেক্ট হবে। তবে ছাত্রদল বাম ডান সরি মানে বাম সংগঠনগুলো প্লাস বিএনপি সেখানে কিন্তু এখন পর্যন্ত সম্পৃক্ত হয় না, যতক্ষণ আমি নিউজটা রেকর্ড করছি।
দর্শক, হঠাৎ করে উইদিন শর্ট টাইমে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? অনেকে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, আশঙ্কা করছেন যে রাখাইনে যে করিডর দেওয়ার সিদ্ধান্ত নীতিগতভাবে সরকার নিয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনা সৃষ্টি। যেটি হোক, বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটি সৃষ্টি করা হোক আর না হোক, আন্তর্জাতিক বিশ্ব কিংবা আমি যদি বলি যে এর সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে চীন, ভারত, রাশিয়া, তাদের দৃষ্টিকে অন্যদিকে সরানো যাবে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোটামুটি নীরবতা নীরবতা ভেঙে চীন মুখ খুলতে শুরু করেছে করিডোর ইস্যুতে।
গত বৃহস্পতিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন খুব প্রকাশ্যে কিছু না বললেও বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে কথা বলেছেন। তিনি রোহিঙ্গা ইস্যুতে পশ্চিমা বিশ্ব কি করছে, কি করতে চাইছে
dr Younus, আপনাকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই। আপনি সুন্দর সুন্দর করে কথা বলেন, মনে হয় আপনার মুখে খই ফোটে, কিন্তু আপনার ভিতরে কি আমেরিকার বিদ্বেষ রয়েছে কিনা, ওই মার্কিনীদের ভালোবাসা রয়েছে কিনা, এটা আপনাকে স্পষ্ট করতে হবে। এই বাংলাদেশে যদি আপনাকে থাকতে হয় এবং আপনি যদি সত্যিকারের তত্ত্বাবধায়ক সরকার হিসেবে থাকতে চান, তাহলে আওয়ামী লীগের নিষিদ্ধ এক মিনিটও না, এই মুহূর্তের মধ্যে আপনাকে ঘোষণা করতে হবে। আমরা ইউনূসকে আরো বলতে চাই, এই তত্ত্বাবধায়ক সরকারের যিনি অনেক কথা বলেছিলেন, যিনি অনেক কিছু আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, প্রফেসর ডক্টর আসিফ নজরুল স্যার, আপনি একজন সম্মানিত মানুষ ছিলেন, সবাই আপনাকে সম্মানের চোখে দেখে, কিন্তু আপনার নামে যে সমস্ত ভিডিওগুলো সাংবাদিক ইলিয়াস হোসেন যে সমস্ত ভিডিওগুলো দিয়েছে, তার একটাও আপনি খণ্ডন করতে পারেননি, তার একটাও আপনি সঠিক জবাব দিতে পারেননি। তার মানে মনে হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মাগুলো আপনাদের মাঝে ভর করেছে। এবং আরো কিছু ছাত্র সংস্কারের কিছু ছাত্ররা রয়েছে, যেমন আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং আরো যে রয়েছে মাহফুজ মাহফুজ আলম। তোমাদেরকে বলতে চাই ছোট ভাই, তোমরা কি খুব বেশি ক্ষমতার লোভে পড়েছো? টাকার ক্ষেত্রে কি তোমরা নেশায় পড়ে গেছো? অন্ধ হয়ে গেছো তোমরা? তোমরা কি কোনটা শরবতের লাইন আর কোনটা ময়লার লাইন এক ক্ষেত্রে ভুলে গিয়েছো? যদি তোমরা জনগণের পাশে না থাকো, যদি তোমরা এই সংস্কারের ক্ষেত্রে, যদি আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে তোমরা যদি সামনের কাতারে না থাকো, ঠিক যেই যেই জনতা তোমাদেরকে সম্মান করে, তোমাদেরকে স্নেহ করে, তোমাদেরকে মর্যাদা দিয়ে যেই যেই পদে সমাসীন করেছেন, সেই সেই জনতা, সেই তৌহিদি জনতা তোমাদেরকে নামাতে কিন্তু এক মুহূর্তেও সময় লাগবে না। তার জন্য আমরা আমাদেরকে আমরা আরো বেশি বলতে চাই যে এখনো আন্দোলন কিন্তু তেমন হয় নাই। সত্যি বলতে আমি কামিল হাদিসের একজন ছাত্র, কালকে আমাদের ঢাকা আলিয়ার পরীক্ষা, কিন্তু আমি আজকে এসেছি। আগে আমার দেশ সংস্কার হবে, তারপরে সবকিছু হবে। তার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা যদি আসলে বিপ্লবের সরকার হন, এই বিপ্লবীদের পাশে দাঁড়ান। আপনারা দেখেন তাদের কি চায়, তাদের মনোবাসনাগুলো কি, এই সমস্ত জিনিসগুলো আপনার সামনে আনেন। তারপরে এই বিষয়গুলো যখন তাদের আসবে, তারপরে যখন আওয়ামীলীগ নিষিদ্ধ হবে, তারপরে আপনাদের মুখে খই ফুটিয়েন যে না, আমরা এই দেশকে এমন ভাবে ঢেলে চালাতে চাই। আর যে সমস্ত দলগুলো রয়েছে, বিএনপি সহ আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনাদেরকে বলবো, আপনারা জুলাই আন্দোলনে তেমন কোনো আপনাদের কোনো ভূমিকা ছিল না। এদেশের তৌহিদ জনতা, এদেশের মজদুর, এদেশের কৃষক, এদেশের ছাত্ররা, তারা এই সরকারকে পতন করিয়েছে, স্বৈরাচারকে পতন করিয়েছে। কোন রাজনৈতিক দল এইখানে তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি।
শুরু থেকে বলে আসার চেষ্টা করছি। সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের দেশ ত্যাগ কিংবা সেলিনা হায়াত আইভিকে আটকের ঘটনা, একই দিনে যমুনার সামনে এনসিপির নেতাদের যে অবস্থান কর্মসূচি আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে, সব একই সূত্রে গাঁথা এবং এগুলো প্লট নির্মাণ করা সরকারের পক্ষ থেকেই, এটি সহজেই আমরা অনুমান করতে পারি। তাই একটা সহজ উদাহরণ দিই।
যেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে সব ধরনের সভা সমাবেশ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে করার নিষেধ এমন নির্দেশনা থাকা সত্ত্বেও পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় নাগরিক কমিটির নেতারা, কর্মীরা সেখানে অবস্থান নেয়। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়, সেনা সদস্য মোতায়েন করা হয়, কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সেখানে আবার তাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে যেন কষ্ট না হয় পানি ছিটানো হয়। কোত্থেকে পানি ছিটানো হয়? ঢাকা সিটি কর্পোরেশনের যে স্প্রে ক্যানন মেশিনগুলো আছে সেখান থেকে পানি ছিটানো হয়। এগুলোর করার কি দরকার আছে? এসব নাটকের প্লট নির্মাণের তো দরকার নেই। এবং শুক্রবার যখন প্রচণ্ড দাবদাহ, গরমে যখন নেতাকর্মীরা যারা অবস্থান নিয়েছিলেন তারা অতিষ্ঠ হয়ে উঠলেন, তখন সিটি কর্পোরেশন থেকে সরকারের গিফট হিসেবে তাদেরকে পানি ছিটানোর ব্যবস্থা করা হলো, ঠান্ডা পানি। এবং তারপরে অনেক অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল, তারা বেশ স্বস্তি পেল। আন্দোলনকারীদের সাথে এমনই যোগাযোগ সরকারের। এর আগে আমরা দেখেছি যে গত আট ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি যখন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন বুলডোজারটি কোত্থেকে এসেছিল? বুলডোজারটি ঠিক নয়, বুলডোজারগুলো সেগুলো তো সিটি কর্পোরেশনের ছিল। সরকার এদিকে বলছিল যে না না এগুলো আমরা করিনি। যখন মানুষ প্রশ্ন করা শুরু করলো যে মব সৃষ্টি করে এইভাবে একটা ঐতিহাসিক স্থাপনা ভাঙা হলো, এরকম উন্মাদনা তৈরি করা হলো, আর সরকার নির্বাক চুপচাপ রইল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এতটুকু ঠেকালো না, বাধা সৃষ্টি করলো না, বাধার সৃষ্টি করবে কি? সরকারের নির্দেশে সিটি কর্পোরেশনের গাড়িগুলো বা বুলডোজারগুলো এসেছিল বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে। আমরা এর সাথে আরেকটা বিষয়ের খুব মিল খুঁজে পাই। গণজাগরণ মঞ্চে যখন স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হয়েছিল কাদের মোল্লা বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে, সরকার এটিকে ব্যবহার করেছিল, আওয়ামীলীগ সরকার, মনে আছে নিশ্চয়ই। প্রতিদিন হাজারে হাজারে প্যাকেট বিরিয়ানি যেত সেখানে। ঠিক একইভাবে সিটি কর্পোরেশন থেকে সেখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, অনেক অনেকগুলো পাবলিক টয়লেট, খাবার দাবারের কোনো অভাব ছিল না। আমি আবার বলছি, গণজাগরণ মঞ্চটি স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়েছিল, কিন্তু সেটিকে আওয়ামীলীগ ক্যাশ করতে চেয়েছিল। এবং সেই শাহবাগ, সেখানে আবার বর্তমান সময়ের এনসিপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছে, শাহবাগ অবরোধ করেছে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে।
আওয়ামী লীগের দালালি করার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও
আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম
বিক্রি হয়ে যাচ্ছে।
তাদের পদত্যাগ দাবি করেছে। তারা যদি অতি দ্রুত পদত্যাগ না করে তাহলে আরো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আবারও ছত্রিশে জুলাইয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছাত্র জনতা রাজপথ দখল করে ছাড়বে ইনশাল্লাহ।
আঙ্গুল বাঁকা করব এবং আরেকটা জুলাই এই বাংলাদেশ সংগঠিত হবে। নাইনটি ফাইভ পার্সেন্ট উপদেষ্টা বর্তমান এই ফ্যাসিস্ট যে আওয়ামীলীগ রয়েছে, এই আওয়ামী লীগের পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব তারা নিয়েছেন।
এর আগে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা একাধিকবার বলেছি যে আওয়ামীলীগ একটি গণহত্যাকারী ফ্যাসিস্ট সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। তারা শুরুর দিকে নানা রকম অজুহাত আমাদের দেখাতেন, বিএনপি চাই না, অমুক দল চাই না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আওয়ামী লীগের প্রশ্নে বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার পরিষদ বলেন, প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু এখন এক এবং ঐক্যবদ্ধ। এরপরেও হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের প্রশ্নে এখন অনেকটাই নীরব ভূমিকা পালন করছেন। এখান থেকে বুঝতে অসুবিধা থাকে না বা বাকি থাকে না, এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের পুনর্বাসনের যে দায়িত্ব পালন করছেন, এটা একবারেই পানির মতো পরিষ্কার। আপনারা দেখেছেন গতকাল গভীর রাতে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মানে শেখ হাসিনার রাষ্ট্রপতি খুনির আসামি অ্যাডভোকেট আব্দুল হামিদ, তাকে সরকারের কয়েকজন উপদেষ্টার প্রত্যক্ষ সহযোগিতায় সেফ এক্সিট দেওয়া হয়েছে। তিনি নিরাপদে বিমানবন্দর থেকে দিয়ে দেশ ছেড়ে তিনি পালিয়েছেন। তো এই যদি হয় অবস্থা, আর এক মাস গেলে আমার মনে হয় আওয়ামী লীগের একজন নেতাকর্মীও আর বাইরে থাকবে না। হয় তাদেরকে সেফ এক্সিট দিবে, নতুবা বাংলাদেশে তাদেরকে পুনর্বাসন করবে। আর এই খুনি আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি সেফ এক্সিট পায়, তাহলে আমরা যারা এই বিপ্লবের অংশীদার, যারা বিপ্লব ঘটিয়েছি, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে আর এক বিন্দু পরিমাণ এই সরকারকে ছাড় দিতে পারি না। ইতিমধ্যে আমরা এই সরকারের গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম যে দুইজন তারা রয়েছে, তাদের পদত্যাগ দাবি করেছি এবং তারা যদি অতি দ্রুত পদত্যাগ না করে তাহলে আরো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। কারণ তারা গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে এই সরকারে যুক্ত হয়ে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই। এর ব্যর্থতা এই আসিফ এবং মাহফুজকে নিতে হবে। অনেকেই বলতে পারেন ভাই আসিফ এবং মাহফুজই কেন, বাকিরা কেন নয়? কারণ অন্যদের উপরে আমাদের কোনো আস্থা বিশ্বাস নেই, অন্যদের ভিতরে বিপ্লবের ন্যূনতম স্পিরিট নেই। তারা যেহেতু গণঅভ্যুত্থানের প্রতিনিধি দাবি করে এই সরকারে যুক্ত হয়েছিলেন এবং তারা অন্তর্ভুক্ত হয়ে আওয়ামী লীগের প্রশ্নে আজ পর্যন্ত কোনো সিদ্ধান্ত দিতে পারেন নাই। সুতরাং এই পুরো দায়ভার আসিফ এবং মাহফুজের উপরে বর্তায়।
সারা বাংলাদেশ থেকে আপনার আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার দাবিতে বা নিষিদ্ধ করার দাবিতে ইতিমধ্যে আপনার শাহবাগ সহ বিভিন্ন পয়েন্টে আপনার আওয়ামীলীগ বিরোধী যারা, তারা ইতিমধ্যে এখানে জড়ো হচ্ছে যাতে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বাংলাদেশ থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামীলীগ এই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন এবং কি এই সংগঠনে যারা আপনার রয়েছে তারা প্রাচীনকাল থেকে এই দলটিকে সাপোর্ট করে এবং কি এই দলের সাথে আপনার সংযুক্ত রয়েছে এবং কি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ নামক রাষ্ট্র বা এই ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। যারা আপনার আওয়ামী লীগের রাজনীতি নিবন্ধন বাতিল চায় তারা আমি মনে করি যে আহাম্মকের স্বর্গে বসবাস করে। কারণ আওয়ামীলীগ একটি রাজনৈতিক দলের নাম নয়, আওয়ামীলীগ হচ্ছে এদেশের মানুষের, কোটি কোটি মানুষের আপনার আবেগ ভালোবাসার একটি সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ। আসলে এই দলের মধ্যে অনেকে আপনার খারাপ থাকতে পারে, যারা আপনার দলের নাম ব্যবহার করে দলকে পুঁজি করে যারা আপনার অর্থ লুটপাট করেছে তাদের বিচার করতে পারেন, যারা খারাপ করেছে তাদের বিচার করতে পারেন আইনের মাধ্যমে। কিন্তু এই সংগঠন আপনি বাতিল করতে চাইবেন অথবা এই সংগঠনকে ব্যান করে দেওয়ার জন্য আপনারা আন্দোলন করবেন, আসলে এগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইয়াহিয়া খানও কিন্তু আপনার এই বাংলাদেশ আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধ করেছিল। ফলাফল কি হয়েছে? ফলাফল হয়েছে এই বাংলাদেশ নামক একটি ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। যেমন বঙ্গবন্ধু বলেছে, তোমাদের যার যা কিছু আছে তোমরা তাই নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা করতে হবে। এবং কি আওয়ামী লীগের নেতৃত্বে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেকটি সেক্টরে আপনার দুর্বার আন্দোলন গড়ে ওঠার জন্য বঙ্গবন্ধু নির্দেশ।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে এবং বিশেষ করে আওয়ামীলীগ নিষিদ্ধের যে একটা আন্দোলন, এই আন্দোলন নিয়ে সবাই মন্তব্য প্রকাশ করতেছে এবং সেই আন্দোলনটা কিন্তু, সেই কর্মসূচিটা কিন্তু চলতেছে গত মানে গতকাল রাত থেকে শুরু হয়েছিল, গতকাল রাত, আজকে রাত এবং গতকাল সারাদিন এবং আজকেও কিন্তু সারাদিন তাদের এই আন্দোলনটা চলতেছে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। এবং দর্শক শ্রোতা, এগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেট নিউজ এবং দেশের মধ্যে কি চলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি, দর্শক শ্রোতা, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।